বন্ধুরা আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আর আমার এই ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকেও দেখো দুইটা টমেটো পেকেছে, দুইটা নয় তিনটা। তো এই গাছগুলি তো তোমরা দেখলে যে আমি খালি করে নিলাম। তো একসাথে আমি বক্সগুলির মাটি ঢেলে মাটি রেডি করতে পারবো না, তাই একটু একটু করে আমি মাটিগুলি রেডি করে নেব। আর দেখো এখানে আছে দুইটা ডাঁটা শাক, এগুলিকেও তুলে নিলাম। তো দেখো আমি এখানে তিনটা বক্স রেডি করলাম, আর এর মধ্যে লাল শাকের বীজ দিয়ে দেবো। তবে আজকে আমার কাছে লাল শাকের বীজ নেই, কালকে দেখি বাজার থেকে আনতে পারলে আমি এর মধ্যে লাল শাকের বীজ দিয়ে দেবো। তো চলো নিচের বাগান থেকে আজকে কি কি পাই দেখি। তো বন্ধুরা চলে এলাম নিচের বাগানে, আর দেখো লাল শাকগুলি অনেকটা বড় হয়ে গেছে। তো তুলবো তুলবো বলে আর এগুলি তোলা হচ্ছে না। দেখো কালকেও তো কতগুলি শাক তুললাম, ডাঁটা শাক। আর প্রতিদিন কেউ খেতে চায় না, প্রতিদিন কি এখন খেতেই চায় না ঘরে। দেখো অনেকগুলি শাক হয়েছে। আর আমার বাড়িতে প্রচুর পরিমাণে শাক হয় বন্ধুরা, বাজার থেকে আর কিনে আনতে হয় না। তো তোমরা যারা আমার মতো শাক ভালোবাসো, জায়গা যদি নাও থাকে তাহলে বস্তাতে লাগিয়ে দেবে, তাতেও ঘরের চাহিদাটা মিটে যাবে। দেখো প্রচুর হয়েছে। আর আমি একা একা কত খাবো বলো, কিছু খাই কিছু অন্যদের দিয়ে দিই। লাগাতে ভালো লাগে তাই লাগাই, আর আমি যেমন খাই অন্যদেরও খেতে দিই। আর নিজের বাগানের শাকসবজি কাউকে দিতে বন্ধুরা খুবই ভালো লাগে। আজকে অনেকগুলি শাক হয়ে যাবে, দেখো প্রচুর হয়েছে, প্রচুর। আর এগুলি কোনো কেয়ারই আমি করিনি, শুধু একটু ফুলের গুঁড়ো দিয়ে লাগিয়েছিলাম, তাতেই দেখো এত হয়েছে। দেখো অনেকগুলি হয়ে গেল, বাবা অনেকগুলি হয়েছে। তো চলো আর কি পাই দেখি। এখানে একটা টমেটো পেকে রয়েছে। আর এই জায়গায় লাল শাকগুলি তো সবগুলি উঠলো, কিন্তু উচ্ছের বীজগুলি মাত্র দুইটা উঠেছে, আর বাকি তিনটা এখনও হয়নি। এখান থেকে নিয়ে নেব কিছু পেঁয়াজ শাক। আর এই পেঁয়াজ শাক কিন্তু প্রচুর পরিমাণে আমি পেয়ে যাচ্ছি নিজের বাগান থেকে। আর দেখো একবার তুলে নিলে আবার কিছুদিন পর আবার হয়ে যায়। এই তো মাত্র কয়েকদিন হয়েছে তুললাম। পেঁয়াজ হোক বা না হোক, শাক কিন্তু আমি প্রতিনিয়তই পেয়ে যাচ্ছি। আর এগুলি ভাজি করলে খুবই টেস্ট লাগে বন্ধুরা, যারা খেয়েছো তারা তো জানোই।
বাস এগুলি নিলাম, আর বাকি কয়েকটা থাক, আরেকদিন তুলে নেব। দেখো এগুলি নিয়ে নিলাম। আর দেখো এখানেও অনেকগুলি টমেটো পেকে রয়েছে। দেখো এই টমেটোগুলি অনেকটা বড় হয়েছে, এই যে। আর বন্ধুরা তোমাদের তো বললাম এবছর আমি প্রচুর পরিমাণে টমেটো পেয়েছি। প্রথম দিকে বাজার থেকে কিনতে হয়েছে, তারপর আর কিনতে হয়নি। দেখো অনেকগুলি পেয়ে গেলাম। আর এখানে অনেকগুলি আছে, দেখা যাক এগুলি কবে তুলি। দেখো একটা লুকিয়ে আছে। তো দেখো অনেকগুলি টমেটো পেয়ে গেলাম। এবার কয়েকটা বেগুন তুলে নিই। আর বেগুনগুলি একটু বড় হয়ে গেলে খেতে ভালো লাগে না। দেখো বন্ধুর, গাছ থেকে প্রতিদিনই কতগুলি বেগুনও পেয়ে যাচ্ছে। তো এইরকম যদি বাড়িতে একটু একটু করে সবজি লাগিয়ে রাখি আমরা, ঘরের চাহিদাটা কিন্তু মিটিয়েই যায়। দেখো এই বেগুনগুলো আর বেশি একটা বড় হবে না, তুলে নিলাম। দেখো ঘরের চাহিদাটা কিন্তু মিটিয়ে যায়। তো বন্ধুরা তোমরা বাড়িতে এরকম একটু একটু করে সবজি লাগিয়ে রাখবে, শাক সবজি, তাহলে ঘরের চাহিদাটা মিটে যাবে। বাজার থেকে আর কেমিক্যালযুক্ত শাক সবজি কিনে আনতে হবে না। তো দেখো অনেকগুলি বেগুনও হয়ে গেল। আর চলো একটা বাঁধাকপি আছে, সেটাকেও তুলে নেব। এই জায়গাটা এখনও কোপানো হয়নি, তোমাদের তো বললাম কয়েকদিন রেখে দেব, তারপর সেটা কুপিয়ে নেব। দেখো খুব টাইট বাঁধাকপিটা। তো আজকে বাঁধাকপি তুলে নিলাম, আর এটা মনে হয় আর হবে না। তো দেখা যাক কিছুদিন অপেক্ষা করে তারপর তুলে নেব। তো দেখো এখানেও কয়েকটা ডাটা আছে, আর এগুলি ফুলও চলে আসলো। তো এখানে আর আমি বীজ রাখবো না, কারণ আমার কাছে অনেকগুলি বীজ আছে, তো বীজগুলি ফেলে দিলাম। তো ডাটাগুলি দেখো অনেকটা বড় হয়েছে, দেখো কত মোটা। আর তোমাদের তো বললাম বন্ধুরা, আমার মাটিটাতে এত পরিমাণ খাবার আছে, যেহেতু অর্গানিক, ফেলে রাখলেই হয়ে যায়। বাবা, এটা ইটের নিচে চলে গেছে, আমি তুলে দেখাচ্ছি। তো দেখো তুলে নিলাম। বন্ধুরা আজকে বাগান থেকে কি কি পেলাম, ডাটা পেলাম, বাঁধাকপি পেলাম একটা, লাল শাক পেলাম অনেকগুলি, টমেটো পেলাম, বেগুন পেলাম, আর অনেকগুলি পেঁয়াজ শাক পেয়ে গেলাম। তো তোমরাই বলো, একটা পরিবারের জন্য যথেষ্ট নয় কি? আমার পরিবারের জন্য তো যথেষ্ট। তো বন্ধুরা তোমরাও যদি এরকম অর্গানিক খাবার খেতে চাও, একটু একটু করে বীজ লাগাও আর আমার মতো আনন্দ উপভোগ করো। ঠিক আছে, আজকে এখানেই রাখছি।